আজি ইংলিছ তোমাল ইংলিশ ক্লিন চ্যাপ্টার ক্লিনলাইস এটা ভিডিও প্রস্তুত করে আছো ক্লিন হল পরিষ্কার করা অর্থাৎ লাইন্স হল পরিষ্কার করা বিভিন্ন তোমল ক্লিনলাইনেস পাটর ভিতর এটা কবিতা উল্লেখ করেছে বিটস অফ পেপার এটা সম্পর্কে আজি আলোচনা করি লেটস রিসাইট অর সিং আহা আমি কবিতাটা আবৃত্তি কৰ গাওঁ তোমালোকৰ কবিতাৰ নাম হ'ল বিটছ অফ পেপাৰ কবিতাটো মই প্ৰথমে আবৃত্তি কৰিম বিটছ অফ পেপাৰ বিটছ অফ পেপাৰ লাইং অন দ্য ফ্ল'ৰ লাইং অন দ্য ফলৰ মেক দ্য প্লেছ আণ্টি ডি মেক দ্য প্লেছ আণ্টি ডি পিক দেম আপ পিক দেম আফ আক এবার কবিতাটা আবৃত্তি করিম বিটস অফ পেপার বিটস অফ পেপার বিটস অফ পেপার লাইং অন দ্য ফ্লোর লাইং অন দ্য মেক দ্য মেক দ্য পিক দেম আপ পিক ডেম আপ এটা মো কবিতাটা অসম ভাগনি করে বুঝাই দিম বিটস অপ পেপার কবিতাটোর অর্থ হল কাগজর টুকুরা বিটস অপ পেপার কাগজর টুকুরা বিটস অপ পেপার কাগজর টুকুরা লাইং অন দ্য ফ্লোর মজিয়াত ফুড়ি আছে লাইন অন দা ফ্লোর মজিয়াত আছে মেঘদা প্লেস আনটিডি ঠাই অপরিচ্ছন্ন করে তুলি মেঘদা প্লেস আনটিডি ঠাইখন অপরিষ্কার করে তুলি পিক দেম আফর তুলি পিক দেম আফ সেই তুলি তুলক মরমর ছাত্র ছাত্রীস তোমাল যদি মোর ভিডিওটা ভাল লাগিছে তিন হলে সাবস্ক্রাইব করবা কমেন্ট করি লাইক কৰিবা লগতে শেয়ার কৰিবা থ্যাংক ইউ